মানে এখন হয় কি, হ্যান্ডশেক একজন করতেছে, সবাই করতে হয়। আমার মানে পার্সোনালি আমি জামশেদ মজুমদার, হাত দেন, আমি যদি এভাবে সুন্দর করে হ্যান্ডশেক না করতে পারি আমার ভালো লাগে না। কিন্তু এখন যেটা হয় আমি দেখি যে খালি ওই যে সিনেমার এটা কেমন কথা, কি নটাঙ্কি হো রা ক্যা? তো এটা তো নটাঙ্কি। তোমাদের একটা পরামর্শ দিই, আমি কখনো দাড়ি কাটি না। আমি যখন ছোট ছিলাম, যখন আমার হালকা হালকা দাড়ি ওঠে, আমি কখনো দাড়ি কাটি নাই। তোমরা আস্থা রাখো, আমি যত মানুষই চিনি বেশিরভাগ মানুষই আমার দাড়ি এভাবে ধরে। কেন জানো? এগুলো অনেক নরম। তুমি এ দেখো, তোমার দেখাই, তুমি একটা কাগজ নিয়ে আসো, টিস্যু দিয়ে চাপ দাও, আমার দাড়ির ভিতর দিয়ে চলে যাবে। কেন? আমি কখনোই কাটি নাই। না কাটার কারণে কি হয়েছে জানো? এগুলো শক্ত হয় না, খোঁচা খোঁচা হয় না। যে যত বেশি দাড়ি কাটে তার দাড়ি তত মজবুত খোঁচা খোঁচা হয়ে ওঠে। বুঝতে পারছো না? বুঝো নাই? তোমাদের যাদের দাড়ি ওঠে না, আমি তোমাদেরকে বলি, আচ্ছা তোমাদের কি মনে হয় ভাইয়ের বিয়ে করতে কষ্ট হয়েছে দাড়ি নিয়ে?
না।
এরকম মনে হয় তোমাদের? আমি তখন জামশেদ মজুমদার ছিলাম না, শুধু জামশেদ, শুধু কি জামশেদ। আমার পুরো নাম বললে কেউ, তুমি তোমার পুরো নাম বলবে না, মোহাম্মদ সাব্বির হোসেন। তো আমার যখন কেউ জিজ্ঞেস করতো পুরো নাম, আমি বলতাম জামশেদ মজুমদার। আদারওয়াইজ আমি জামশেদই বলতাম। এখন তো সবাই জামশেদ মজুমদার। তো আমি যখন জামশেদ, তখনও আমার বাপ দাদার বাড়ির পরিচয়, নিজের এলাকার অবস্থান দিয়ে আমি বিয়ে করে ফেলছি, আলহামদুলিল্লাহ। বিয়েতে অসুবিধা হয়নি দাড়ির কারণে। কিসের কারণে? কারণ যে মেয়ে আমার কাছে বিয়ে বসবে সে আগে থেকে তো জানছে আমার দাঁড়িয়ে আছে না, তার তো আপত্তি নাই। এখন প্রবলেম কোথায় তোমাদেরকে আমি বলি, তোমরা যখন আগে ক্লিন শেভ হবা, বিয়ের পর দাঁড়িয়ে রাখতে যাবা, তখন তোমার স্ত্রী যে সবসময় তোমাকে এখানে তুনতুনে আমার সিদ্ধ ডিমের মতো পাইছে, তোমার সিদ্ধ আলু পাইছে তোমার, এই মানে শেভ করে ফেললে এরকম লাগে না? আরে ভাই সব জায়গায় আর এমন করিও না, এগুলো অপছন্দনীয় কাজ আমার, ঠিকঠাক এভাবে বং বাং বলিও না। এই প্রথা চেঞ্জ করতে, মানে বক্তা আসবে ঠিক কিনা বলবে, তুমি ঠিক বলবা, এরপর দেখা যায় এটা কোরআন হাদিসের সাথে তো কানেকশন নাই না, উল্টা হয়ে গেছে, উল্টা আরো দরকার নেই এগুলো। কেমন? যদি কেউ বলে ঠিক কিনা, আগে বুঝতে চেষ্টা করবে ঠিক কিনা, ঠিক হলে ওকে, মানে মেনে নিবে এরকম। ওকে, তোমরা দাড়িটা রাখো, আল্লাহর রাসূলকে ভালোবেসে দাড়িটা রাখো
ইনশাআল্লাহ।
আর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে যে কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ। আল্লাহ রাসূল কি বলছে? আমার সমস্ত উম্মত জান্নাতে যাবে,
সুবহানাল্লাহ।
ইল্লা মান আবা, শুধু আবা জান্নাতে যাবে না। কে জান্নাতে যাবে না?
আবার জান্নাতে যাবে না।
সাহাবারা বলল ওয়া মান ইয়াবা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল, আপনার সব উম্মত যদি জান্নাতে যায়, আবা যদি জান্নাতে না যায়, তাহলে সে কে আবা? বলল যে মান আতাআনি, আল্লাহ নবী বলল যে আমার অনুসরণ করে সে জান্নাতে যাবে, ওয়া মান আসানি, যে আমার অনুসরণ করে না সেই হচ্ছে আবা, সে জান্নাতে যাবে না। তো তোমরা দাঁড়িয়ে রাখো। আমি তোমাদের অনেকের টাকনু নিচে প্যান্ট দেখতেছি, তোমাদের থেকে কথা নিতে পারবো না ভাই।
আল্লাহ তিনি পরাক্রমশালী, মহামহিম, সর্বশক্তিমান যিনি, সবকিছুর একচ্ছত্র মালিকানা যিনি যার আছে, ওনারই কথা তোমরা মানো না, আমি তোমার ওয়াদা করবো কি? এ তোমরা যা কজন এখানে আসো, অ্যাটলিস্ট ওয়াজে যারা চলে গেছে চলে গেছে, তোমরা যা কজন আসো এখনো, আমি শিওর যে তোমরা আমাকে পছন্দ করো, কারণ এতক্ষণ কেউ থাকে না, চলে গেছে চলে গেছে। তোমরা হয়তো চিন্তা করছো আমি বের হবো, একটু দেখা হবে, এরকমই তো। আমি তোমাদের বিনীত অনুরোধ করি ভাই, আজকের পর থেকে টাকনুর নিচে প্যান্ট পরিও না, ওকে?
ইনশাআল্লাহ।
যদি কেউ বলে যে তোর প্যান্ট তুই পরে কেন, বলবে যে হাদা, এইটা আল্লাহর জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত হিসেবে পালন করি। টাকনুর উপর প্যান্ট কেন তুলবা? সুন্নাত কেন?
সুন্নাত।
এটার নিচে অনেক বড় অপরাধ, মানে যদি সুন্নাত, সুন্নত তো সুন্নত, এটা ধরো মানলা না, প্রবলেম হচ্ছে অনেক কিছু আছে সুন্নত তুমি না করলে অসুবিধা নাই, বুঝে আসছে, গুনাহ নাই। সুন্নত না করলে কি নাই,
গুনাহ নাই।
নেন ভাই, হইছে এবার।
এটা এমন একটা প্রবলেম, টাকনুর উপরে পড়া যেমন সুন্নাহ, টাকনুর নিচে পড়া অপরাধ। সব সুন্নত কিন্তু তুমি পালন না করলে অপরাধ না, বুঝে আসছে না, আসে নাই?
জি।
নেকি হবে না, কি হবে না, কিন্তু অপরাধ না।
নেকি।
কিন্তু টাকনুর উপরে যদি প্যান্ট না পরো, নিচে যদি ঝুলে, আল্লাহ কিয়ামতে কথা বলবে না, দয়াও করবে না।
সুবহানাল্লাহ।
মানে তুমি কি বুঝ, আমি যখন মুক্তবে পড়ছি ছোটবেলা, মুক্তব তো বুঝছো, তখন আমি জানতাম যে টাকনুর নিচে প্যান্ট পরা কবিরা গুনাহ, মানে বড় গুনাহ। কিন্তু যখন বড় হওয়ার পরে হাদিস পড়লাম, তখন দেখলাম যে সুবহানাল্লাহ, এটা বড় গুনাহ কেন বলে? এটা আসলে বড় গুনাহ না, মূলত টাকনুর নিচে যে প্যান্ট পরে তার সাথে কিয়ামতে আল্লাহ দয়া দৃষ্টিও দিব না, তার সাথে কথাও বলবে না, রহমতও করবে না তার। এই জন্য এটা বড় গুনাহ, মারাত্মক গুনাহ। মানে শাস্তিকে মেপে এটাকে বড় গুনাহ। কি কি মেপে বড় বলছে?
শাস্তি।
মানে এই শাস্তিটা অনেক বড়, এই জন্য এটা বড় গুনাহ। তো তোমরা যারা আছো টাকনুর উপরে প্যান্ট পরবো, ওকে?
ইনশাআল্লাহ।
আর শোনো, আমি খুব ছোটবেলা থেকে নামাজ পড়তাম। আচ্ছা, আমি আমার কথা কেন বলছি, সরি, আমি তো মুয়াজ্জিন ছিলাম এই দেশে, বাংলা হুজুর সব মুয়াজ্জিন নামাজ পড়তে হবে, আজান দিলে নামাজ পড়তে হবে বাধ্য। তো এই জন্য আমি আমার অনেক ধার্মিকতা এটা আমি বলবো না, কারণ আমি হয়তো সব বুঝতাম না, মানে নামাজ পড়ার এত গুরুত্ব হতে তখন বুঝতাম না। যখন আমি নামাজ পড়তাম তখন আমি নামাজ পড়ার এত গুরুত্ব জানতাম না। আমি মুয়াজ্জিন ছিলাম, আমাকে মসজিদে যেতে হবে, আজান দিতে হবে, নামাজ পড়তে হবে, ঠিক আছে? এখন যত গুরুত্ব বুঝি তখন এত গুরুত্ব বুঝতাম না। তো আমি তোমাদেরকে বলি শোনো, সলা তোমার সব প্রবলেম সলভ করবে, বিশ্বাস করো। তোমার সম্পদ লাগবে, পাবা, পাও নাই হৃদয়ে তৃপ্তি বজায় থাকবে। তোমার সুস্থতা লাগবে, পাবা, পাও নাই হৃদয়ের সন্তুষ্টি থাকবে। তোমার সুন্দর নেক ভদ্র নম্র স্ত্রী লাগবে, পাও নাই হৃদয়ের তৃপ্তি সন্তুষ্টি বজায় থাকবে। ডিপ্রেসড হবা না, মানে ডিপ্রেশনে যাবা না। যখন তুমি সলাৎ পাঁচ ওয়াক্ত পড়বা, তুমি ধরো প্রবলেম সলভই হবে সলাৎ দিয়ে। প্রবলেম সলভ কি দিয়ে?
সালাত দিয়ে।
সলাৎ দিয়ে। মানে পৃথিবীর যত প্রবলেম আছে সব সলাৎ অথবা সাদাকা দিয়ে সলভ হবে। কি দিয়ে সলভ হবে?
সালাত অথবা সাদকা,
সাদাকা এবং সলাৎ দিয়ে সলভ হবে। সাদাকা কি? ধরো তুমি দিলা কাউরে সাহায্য করলা, তোমার কাছে বিপদ আসার আগে আগে বিপদ চলে গেছে, তুমি টেরো বানায় আসেও নাই।
দান।
তোমার কাছে এই বিশাল এক বিপদ আসতো, এটা এই আস্তে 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 মশা মাছির মতো হয়ে আসে।
সুবহানাল্লাহ।
মানে তুমি উষ্টা খায় পা ভেঙে ফেলতা, এই জায়গায় তুমি হালকা করে একজন মানুষের সাথে ধাক্কা খাইছো হয়তো।
সাদাকা। কি হয়তো তুমি উষ্টা খায় পা ভাঙতা, সাদাকা দিছো, তোমার অজান্তে তুমি হয়তো একজনের সাথে এইভাবে ধাক্কা খায় বলে যাই ভাই ধাক্কা দিচ্ছেন, তুমি হয়তো জানতাই না যে এই ধাক্কার মানে এই ধাক্কা না হয়ে এটা হইতে পারতো তোমার পা ভাঙার কারণ, কিন্তু হয়তো কোনো ফকির মিসকিনকে সাহায্য করছো, আল্লাহ এটাকে হালকা করে দিয়েছে।
সাদাকা।
কি করে দিয়েছে? You just don't know, তুমি জাস্ট জানো না, তুমি জানো না। তোমাকে একটা কথা বলি, আমার এই 25শে ডিসেম্বর আমার গাড়ি অ্যাক্সিডেন্ট করছে। আমি লাইভে টাইভে এগুলো দেখাই নাই, কারণ কে কি করবে এখানে দেখাই কি করবো, আল্লাহ আমার পাশে দিয়েছে আলহামদুলিল্লাহ, আমি ওকে, সো আলহামদুলিল্লাহ। অ্যাক্সিডেন্ট হয়ে গেছে দরকার নাই তো আমার, কারণ আমার কিচ্ছু হয়নি আলহামদুলিল্লাহ। আর তোমাদেরকে এতটুকু বলি, গাড়িটা এত জোরে যায় মারছে, টায়ার দুই ভাগ হয়ে গেছে। তোমার জাস্ট একটু বললাম, মানে গাড়ি কত জোরে যায় মারছে, মাইরা জাস্ট টায়ারটা দুই ভাগ হয়ে গেছে। এবং আমি আর আমাদের শেখ মাহমুদ বিন কাসিম ভাই ছিলাম, হালকা হালকা চোখ লেগে এসেছিল আমাদের, দুজনে উঠলাম, মানে সুবহানাল্লাহ, আমরা কিন্তু ধাক্কা টাক্কা খাই না, আমরা দুজনে ঘুম থেকে উঠছি, তো সাউন্ড হয়েছে সুবহানাল্লাহ, ভয় পাইছি আমি, ভয় পুরো আমার পেট ব্যথা শুরু হয়ে গেছিল, মানে আমি এত ভয় পাইছি, আমার প্রচুর অনেকক্ষণ পেট ব্যথা করছে, আমি এত ভয় পাইছি। তারপর আমি চিন্তা করলাম যে সুবহানাল্লাহ, আমি তো এমনিও বাড়ি খেয়ে নাই, ওয়াল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমি আজকে হয়তো তোমাদের প্রোগ্রামে আসতাম না, আর আমি চিন্তা করলাম মারাই তো যেতে পারতাম এরকম অ্যাক্সিডেন্ট হয়, বাইকে যেহেতু গেছি আইসাই যাই, বাইকে যেহেতু গেছি আইসাই যাই, খালাস। জরুরি না তুমি ছাদ থেকে পড়বা, হাত পা ভেঙবে, তারপরে বাঁচবা, বলবো যে নতুন জীবন পাইছি। আল্লাহ হয়তো আমাকে কোনো ক্ষয়ক্ষতি না করে নতুন জীবন দিয়েছে। আর এটা হতে পারে ভিন্ন কিছু হতে পারে, হতে পারে আল্লাহ বলছে যে জামশেদ you are nothing, তুই কিচ্ছু না, মানে ঘুমে থাকবি ওখান থেকে চলে যাবি, বউকে বলতে পারবি না যে আমার বাচ্চাগুলোকে দেখে রাখিও, তুমি যদি বিয়ের সাথে বসে যাও বসিও, আমার বাচ্চাগুলো এগুলো মেয়ে, আমার বাবার কাছে দিয়ে দিও, তোমার বাবার কাছে রাখিও, এদের মাহরাম, খবরদার অন্য কোথাও দিও না, তুই বিয়ে বসে যাইও, বলার সুযোগ পাবি না জামশেদ। হয়তো আল্লাহ বুঝেছে যে এই যে টোক ঝোঁক নোক ঝোঁক সমস্যা, ছেড়ে দে, তুই তো মরেই গেছিলি, কে তোরে কি বললো, কে তোরে কি তুচ্ছ তাচ্ছিল্য করলো, কি আসে, তুই তো মরা মানুষ রে, তুই কি এই ঘুমে থেকে মারা যাবি, ঘুমে থেকে মারা যাবি, এবং শুধু শব্দ শুনবি বুঝবিও না, এর আগে মারা যাবি, মরতেই পারিস। ক্ষমতাবান কে?
আল্লাহ।
তিনি নিতেই পারে আমাকে। তোমাদের এতক্ষণ থেকে দাঁড় করা রাখছে শুধু একটু বলার জন্য, লজ্জা পাও, ঘুমায় থাকিও না, লজ্জা করো, লজ্জা করো, লজ্জা করো। মানে তোমার মা মরে যাক, বাপ মরে যাক, তোমার সন্তান তোমার সামনে কোরবান জবে হয়ে যাক, নামাজের সময় হয়েছে পড়ো, যদি একটু প্রবলেম হয় এটা একটু সেরে এসে হলো পড়ে ফেলো, মানে এখনই পড়তে পারতেছো না, ওকে ওকে, এটা থেকে বের হও, বের হও, বের হয়ে পড়ে ফেলো। ফজরের 2, জোহরের 4, আসরের 4, মাগরিবের 3, এগুলা ছাড়ার ইসলামে কোনো অপশনই নাই, এর কোনো কাফফারা নাই। কি নাই?
কাফারা।
এর একটাই কাফফারা আছে, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আমাকে মাফ করেন। এর বাইরে আর কোনো কাফফারা নাই। নামাজ পড়বো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এরপরে লস হবে না, কারণ যত মানুষ নামাজ পড়ে কারো লস না, বিশ্বাস করো ভাই। এদেরকে কেউ খারাপ বলে না। হ্যাঁ, নামাজ পড়ে চুরি করে খারাপ বলে, নামাজ পড়ে ঘুষ খায় খারাপ বলে, নামাজ পড়ে দুর্নীতি করে খারাপ বলে, নামাজ পড়ে জানা করে খারাপ বলে, নামাজ পড়ে বিচারে যায় ভুল বিচার করে। এদেশে তো বেশিরভাগ বিচারক ভুল বিচার করে, জানো তো?
জি।
মানে গ্রামের আমি একটা লোক পাই নাই ভালো, জানো, সিঙ্গেল একটা লোক পাই নাই ভালো। হ্যাঁ ভালো ভালো কখন? যখন দুইজন লাগছে চেনে না তখন ভালো, যখন নিজের বংশের নিজের পরিবার একটা লাগছে তখন এদিকে টানে, বুঝছো না বুঝো না?
ঠিক ঠিক।
আর কতগুলা বিচারক, ছি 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 ছি, এ কোন দেশে কোন সমাজে বসবাস করি, তোমাদের দিকে হয় কিনা জানি না। জায়গা জমির মারামারি লাগছে, ওকে অমুক লতিফ মাস্টার, কি মাস্টার? দারুণ বিচারক, আনলে কেউ ঠকাইতে পারবে না, 10,000 টাকা রেট। মানে আপনি বুঝুন, অপরাধী আগে থেকে জানে লতিফ মাস্টার, সিদ্দিক মাস্টার, হ্যাঁ, তারপরে আবু বকর মাস্টার, অমুক ভুইয়া, অমুক চৌধুরী, অমুক মন্দার, মন্দার মানে মজুমদার, আমি দিকে মন্দার, বুঝছেন? আমি একদিন এরকম মারামারি লাগছে জায়গা জমি, বলতেছে যে অমুক অমুক মাস্টারে নিয়ে আসে। আমি বললাম মাস্টার কি করবে ওখানে এসে, ওই গ্রামের মাস্টার এখানে এসে কি করবে? আমি বলছি মাস্টার মাস্টার নর্মাল মানুষ। বলো যে না না, আমি পরে বুঝলাম যে রাজনীতি পরিবারের ছেলে, অর্থ সম্পদশীল পরিবারের ছেলে, মাস্টারও ছিল। বলো যে সে বিচারে আসলে বিচার ঠকাতে পারবে না তারা। আমি বললাম অন্যায় হলে ঠকাতে পারবে না? কয় না এরকম না, তবে মানে অন্যায় হইলো বেশি ক্ষতি আসবে না আর কি। মানে ধরেন আপনি আমার 10 টাকা মেরা দিলেন, জরিমানা 6 টাকা হবে, বুঝেন না? আপনি মারছেন কত?
10 টাকা, 6 টাকা।
জরিমানা হবে কয়তো? এরকম বিচারক, বুঝছেন এদেশে। আবার এদের লজ্জা লাগে না, এদের রেটও আছে। আবার জনে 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 এদের জন্য কি এটা মানে, যেমন আমি জামশেদ মজুমদার ওয়াজ করি এরকম যেরকম বলা আছে, ওর ব্যাপারও বলা আছে, অমুক ভুইয়া আইলে এ জায়গায় বিচার কেউ ঠকাইতে পারবে না। মানে বুঝছেন না, বাপরে বাপ, মানে এরকম শরম লাগে না এদের, শরম লাগে না এদের, শরম লাগে না। আমি টাকা নিলাম আপনার থেকে, আইসা ওর ইনসাফ করবো আমি, বুঝাইতে পারি না। আমি টাকা নিলাম আপনার থেকে, ইনসাফ আমি ওরে করবো আইসা। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।
আমিন।
সালাত আদায় করো। মানে তোমাদেরকে আমি শুধু একটু বলি, তোমার যা হয়ে যায় হয়ে যাক। তোমার মানুষের একদিন তোমার বলবে, বেটা তুই নামাজ পড়ে লাভ কি, তোর নামাজ কি কবুল হবে বেটা, তুই এটা করো ওটা করো ওটা করো, তুমি কান দিও না কথা। কবুলের মালিক কে?
আল্লাহ।
তুমি ওরা বলবো যে কে রে, তোর আমার নামাজ এগুলো কি তোর কাছে যায় যে তুই এগুলো প্রত্যাখ্যান করে দিস? তবে জেনে রাখ আমি তোর ইবাদত করি না।
আমি সিজদা তোকে দেই না যে তুই এগুলো প্রত্যাখ্যান করবি। আমি যাকে সিজদা দেই এটা উনি জানে, আমি জানি। আমার দোষ আছে আমি মানি, আমার ত্রুটি আছে আমি মানি, আমার নামাজ কবুল হয় না, তোকে কি আমি ইবাদত করি? আমি কি সিজদা তোরে যাই, আমি কি রুকু তোরে যাই যে তুই বলবি কবুল হয় না? যদি আমি তোর ইবাদত করতাম তুই বলতি কবুল হয় না, আমি মেনে নিতাম। আমি তো তোর ইবাদত করি না যে তুই বলবি কবুল হয় না, আমি মেনে নেব। বুঝে আসছে? পৃথিবীর কেউ যাতে তোমাকে অবহেলা অবজ্ঞা করে যাতে সালাত থেকে দূরে না রাখতে পারে। ওকে, ছেড়ে দাও।